হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য একটি অর্ডারের কেকের ডিজাইন শেয়ার করব। এই কেকের ডিজাইনটি আমি খুব সহজে এবং সিম্পলভাবে করতে চেষ্টা করেছি। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আমি এখানে দু পাউন্ডের একটি cake বেক করে নিয়েছি। sponge cake আমি এখানে তৈরি করেছি। কাস্টমার আমার কাছে sponge cake চেয়েছিল, সেই জন্য sponge cake আমি তৈরি করেছি। দেখতেই পাচ্ছেন আমি এবার কাগজ খুলে ফেলছি। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে এবং পারফেক্ট হয়েছে কেকটি। দেখে কিন্তু বোঝা যাচ্ছে কতটা নরম হয়েছে, আপনি দেখে আন্দাজ করতে পারছেন আশা করি। এবার একটি কাটার মাধ্যমে এই তিন ভাগে স্লাইস করে নিচ্ছি। আপনারা চাইলে দুই কিংবা চার ভাগে স্লাইস করে নিতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। এবার আমি একটি পাশ একটি স্লাইস নিয়ে তার মধ্যে সুগার সিরাপ ব্রাশ করে নিচ্ছি। সব জায়গায় সমানভাবে সুগার সিরাপ দিতে হবে, না হলে কিন্তু কেকের ক্রিমগুলো পারফেক্টভাবে বসবে না। এবার আগে থেকে তৈরি করে রাখা ক্রিমগুলো দিয়ে দিচ্ছি। ক্রিমগুলো দেওয়া শেষ হয়ে এলে তারপর আটটি লেয়ার দিয়ে তার মধ্যে সুগার সিরাপ ব্রাশ করে নিচ্ছি। সুগার সিরাপ ব্রাশ করা হলে এবার আবার একটু ফোম ইউজ করব। আমি এখানে ফোম একটু কম ইউজ করেছি, কারণ ফোম বেশি হলে কিন্তু বাচ্চারা খেতে পছন্দ করে না। এবার একটি কেকটিকে চার ভাগে কেটে নিচ্ছি। কাস্টমার আমার কাছে কেকগুলো পিস পিস করে দেওয়ার জন্য অনুরোধ করেছিল, তাই জন্য আমি পিস পিস করে দিচ্ছি। এবার মাঝখান দিয়ে আমি আর একটু কেটে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার কাটা কিন্তু হয়ে গিয়েছে। এবার এখানে আমি একটু ডিজাইন করে নেব। এবার কেকটি ডিজাইন করার জন্য কিছু ক্রিমে আমি ইয়েলো কালার ফুড কালার ব্যবহার করছি। ইয়েলো কালার ফোমের ভিতরে আমি একদম পুরোপুরি মিক্স করব না, একটু কালারফুল করার জন্য অর্ধেকটা মিক্স করব। মিক্স করা হয়ে গেলে এবার আমি পাইপিং ব্যাগে ভরে এবার ডিজাইন করতে চলে নিয়ে যাব। দেখতে পাচ্ছেন আমি ঠিক এভাবেই মিক্স করেছি, পুরোপুরি মিক্স করিনি। এবার একটি নজলের মাধ্যমে ডিজাইন করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কতটা সহজে ডিজাইনটা করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এভাবে ডিজাইন করে নিতে পারেন। সবগুলো কেকই আমি কিন্তু এভাবে ডিজাইন করে নিয়েছি। এবার আমি আপনাদের মাফিন কেক ডিজাইন করে দেখাবো। সেই ক্রিমগুলোকে দেখতে পাচ্ছেন আমি কিভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ডিজাইন করে নিচ্ছি। আপনারা ঠিক এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ডিজাইন করে নেবেন। এখানে ক্রিমগুলো শেষ হয়ে গেছে, এবার অন্য ক্রিম দিয়ে মাঝখান দিয়ে এভাবে ফুল করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। এবার আমি উপর দিয়ে একটু চকলেট গানাশ দিয়ে দিচ্ছি। চকলেট গানাশ দিলে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। এই ছয়টা কেকও কিন্তু আমার অর্ডার ছিল, এইগুলো আমি একটু পরে ডেলিভারি দিয়ে দিব। কেউ যদি ছোটোখাটো বিজনেস করতে চান এভাবে আমার টেকনিকগুলো ফলো করতে পারেন, দেখবেন টেকনিকগুলো কাজে দিবে। ভিডিওটি যদি একটু উপকার হয়ে থাকে প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।